Professor Nabakumar Mandal of Saha Institute of Nuclear Physics, Kolkata. You have contributed in conception and design of detector for the India-based Neutrino Observatory, the I N O, useful for young researchers in neutrino physics, Professor Nabakumar Mandal.
Professor Nabakumar Mondal রাষ্ট্রীয় বিজ্ঞান পুরস্কার দু হাজার চব্বিশ বিজ্ঞান শ্রী পুরস্কারে ভূষিত হলেন। ভারতের রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু গত তেইশে অগস্ট রাষ্ট্রপতি ভবনের গণতন্ত্র মণ্ডপে অনুষ্ঠিত এক পুরস্কার বিতরণ অনুষ্ঠানে রাষ্ট্রীয় বিজ্ঞান পুরস্কার দু হাজার চব্বিশ বিজ্ঞান শ্রী পুরস্কার তুলে দেন সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের অধ্যাপক নবকুমার মণ্ডলের হাতে। বিজ্ঞান ও প্রযুক্তিতে বিশিষ্ট অবদান রেখেছেন এমন বিজ্ঞানীদের দেয়া হয়েছে বিজ্ঞান শ্রী পুরস্কার। মোট তেরো জন বিজ্ঞানীকে নিজ নিজ ক্ষেত্রে তাদের যুগান্তকারী গবেষণার জন্য এই বিজ্ঞান শ্রী পুরস্কার প্রদান করা হয়েছে। আর বাংলার বিশিষ্ট বিজ্ঞানী প্রফেসর নবকুমার মণ্ডল এই সম্মানে সম্মানিত হয়েছেন। তিনি the India based neutrino observatory I N O প্রজেক্টের জন্য এই সম্মান পেলেন। তিনি এই বিশেষ প্রজেক্টের প্রজেক্ট ডিরেক্টর। বর্তমানে তিনি কর্মসূত্রে কলকাতার নিউ টাউনে থাকলেও শিকড় রয়েছে কিন্তু পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দলুইবাজার এক অঞ্চলের বেলুট গ্রামে। অত্যন্ত সাধারণ পরিবারে জন্ম, আর পাঁচটা সাধারণ ছেলের মতোই শৈশব কেটেছে এই গ্রামের মাঠে ঘাটে। কি বলছেন তার দাদা, শুনবো।
আনন্দ হচ্ছে, খুবই আনন্দ হচ্ছে। আমরা আমাদের পরিবার যদিও খুবই ছোট, সকলেই আমরা খুবই গর্বিত। তবে এই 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 পুরস্কার বা সিমিলার পুরস্কার, এই বিজ্ঞান শ্রী পুরস্কারটা এই বছর থেকেই চালু হয়েছে। এটা ইকুইভ্যালেন্ট টু পদ্মশ্রী বা এরকম বলতে পারো আর কি। তো এটা আমরা আশা করছিলাম ও পাবে, ও যে কাজ করেছে এতদিন ধরে, আশা করছিলাম যে উনি কাজ এই পুরস্কারটা পেলেন।
হ্যাঁ, মানে আহ, কোন
উনি শেষের দিকে, শেষের প্রায় আট দশ বছর ধরে একটা বিশেষ প্রজেক্টের সঙ্গে যুক্ত ছিলেন। সেই প্রজেক্টের ও ছিলেন প্রজেক্ট ডাইরেক্টর। সেই প্রজেক্টটার নাম হচ্ছে India based neutrino observatory, short ফর্মে আইএনও।
আচ্ছা আচ্ছা
মূলত এটা হচ্ছে cosmic rays related experiment.
আচ্ছা,
Basically যদি বলতে যাও, আমার নলেজ তো খুব সীমিত, মানে ওর কাজের উপরে, মানে এই বিশ্ব ব্রহ্মাণ্ড কী করে সৃষ্টি হয়েছে সেই সেই ব্যাপার নিয়ে কাজ।
একদম।
খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল পড়াশোনায়, মোটামুটি খুবই ভালো ছিল, খেলাধুলাও টুকটাক করতো, সবই ঠিক ঠিকই ছিল।
কোথায় থাকতেন ছোটবেলা থেকে?
পড়াশোনা শুরু আমাদের গ্রামের স্কুল, প্রাইমারি স্কুল, তারপরে ক্লাস ফাইভ থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত রসুলপুর হায়ার সেকেন্ডারি স্কুল, সেখান থেকে graduation Bardhaman Raj college, post graduation Burdwan university. তো পড়াশোনাটা ও যত যত এগিয়েছে তত পড়াশোনাতে উন্নতি হয়েছে। একদম একদম প্রথম দিকে হয়তো অতটা ভালো ছিল না, তো যত আস্তে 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 যতটা এগিয়েছে, স্কুল স্কুল থেকে হায়ার সেকেন্ডারি স্কুল, সেখান থেকে কলেজ, আস্তে আস্তে কন্টিনিউয়াস অফ ইমপ্রুভ ইমপ্রুভমেন্টটা ছিল। আমরা তিন ভাই এক বোন, সবার ছোটো। আমাদের সবার বড় হচ্ছে দাদা, মারা গেছেন অনেকদিন হলো। কুমার ও এখন বর্তমানে থাকে রাজারহাটে। ও তখন কোথায় রয়েছে বোধ হয়, ও একটা চিঠি এসেছিলো, একটা একটা মিনিস্ট্রি অফ কি কি সামথিং গভর্নমেন্ট মিনিস্ট্রি থেকে একজন একজন সেক্রেটারি ওকে একটা চিঠি করেছিল। সেই চিঠিটা আমাকে ফরওয়ার্ড করলো, সেই চিঠিটা চিঠিটা পড়লাম। ও পেয়েছে পাওয়ার দশ মিনিটের মধ্যে বোধহয় আমাকে ফরওয়ার্ড করেছে। এটা পড়ে খুবই আনন্দ পেলাম। কি বলবো?
কেন কুড়ি মিনিট কুড়ি মিনিট ওয়েট করতে কুড়ি মিনিট ওয়েট করতে বললে আমি হোটেলে পৌঁছে যাবো, কারণ কানেকশনটা ভালো পাচ্ছি না।
আচ্ছা, তোমার যদি একটু ওয়েট করো তাহলে ও কোথায় অমৃতসরে ওই গাড়ি গাড়িতে বসে রয়েছে, গাড়িতে বসে ভালো কানেকশন হচ্ছে না, এবারে তোমাদেরকে বলে দেবো।
হোটেলে পৌঁছবে তা। তুমি কথা বলতে থাকো।
এটা সারা জীবনের কাজের একটা পুরস্কার, ভালোই লাগছে।
এখনও ছুটির অবসরে ছুটে আসেন আপন গ্রামে, সময় কাটান সাধারণ মানুষের সঙ্গে, পুরনো বন্ধুদের সঙ্গে। তার এই পুরস্কারে তার পরিবারের সদস্যদের সাথে সাথে খুশি গ্রামের মানুষও। বর্তমানে তিনি দিল্লিতেই আছেন, আর তার ফিরে আসার অপেক্ষায় রয়েছে তার পরিবার থেকে প্রতিবেশীরা। Bureau report, mobile news nineteen.